SIR এর প্রতিবাদে দিল্লিতে নির্বাচন কমিশনে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল। এদিন সকালে ডেরেক ওব্রায়েনের নেতৃত্বে 10 সদস্যের দল কমিশনের দপ্তরে গেলেন বৈঠকে। 10 জনের এই দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, দোলা সেন, মহুয়া মৈত্র, প্রকাশ চিক বড়াইক, সাজদা আহমেদ, মমতাবালা ঠাকুর, প্রতিমা মণ্ডল এবং সাকেত গোখলে। প্রাথমিকভাবে নির্বাচন কমিশন জানিয়েছিল যে 10 জন নয়, মাত্র 5 জন তৃণমূল সাংসদ আজকের বৈঠকে যোগ দিতে পারবেন। যদিও তৃণমূল স্পষ্ট জানিয়ে দেয় 10 জন সাংসদই দেখা করতে যাবেন, 5 জন নয়। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে 10 সদস্যের তৃণমূল সংসদীয় প্রতিনিধি দল এদিন এই বৈঠকে বাংলায় SIR সংক্রান্ত পরিস্থিতির বিস্তারিত বিবরণ তুলে ধরা হবে বলেই জানা গিয়েছে। দলীয় সূত্রের দাবি, সেখানে বিএলওদের আত্মহনন, অসুস্থ হয়ে পড়ার ঘটনাগুলি উল্লেখ করা হবে এই বৈঠকে, এমনই জানা গিয়েছে। গত সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবার দিল্লির বুকে SIR বিরোধী আন্দোলনে নামবে তৃণমূল, আর সেই জন্য 10 সাংসদকে নিয়ে একটি টিম গড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার নির্দেশও দেন তাদের। SIR এর প্রতিবাদে দিল্লিতে নির্বাচন কমিশনে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল এদিন ডেরেক ওব্রায়েনের নেতৃত্বে প্রতিনিধি দল কমিশনের দপ্তরে যান বৈঠক করতে এবং 10 জনের দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, দোলা সেন, মহুয়া মৈত্র, প্রকাশ চিক বড়াইক, সাজদা আহমেদ, মমতা বালা ঠাকুর, প্রতিমা মণ্ডল এবং সাকেত গোখলে। তবে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল 10 জন নয়, মাত্র 5 জন তৃণমূল সাংসদ দেখা করবেন। তবে তৃণমূলের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে 5 জন নয়, 10 জন তৃণমূল সাংসদই এদিন বৈঠকে যোগ দেবেন বলেই জানিয়ে দিয়েছে তৃণমূল। SIR এর প্রতিবাদে এবার দিল্লিতে নির্বাচন কমিশনে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.